পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে যার যার কবর থেকে হাসরের মান ফুল চেরাতে পুল হবে ৩০ হাজার বছরের রাস্তা আমার উম্মত গুলো কিভাবে রে পায়ে হেঁটে তারা অতিক্রম করবে বন্ধু নবী এমনি এমনি কাদের জানিয়ে দিয়েছে কাল কেমতের ময়দানে উম্মত খালি পায়ে থাকবে মাটি তো তামা থাকবে ও বন্ধু তাদের শরীরে কোনো পোশাক থাকবে না অলঙ্গ অবস্থায় থাকবে এবং মা আয়সা প্রশ্ন করলো গো প্রাণের জানতে মনে চায় নবী গো এই যে আপনার উম্মত গুলো অবস্থায় খালি পায়ে সবাই থাকবে গো নবী তারা কি নারী পুরুষ একসাথে কয় হ্যাঁ নারী পুরুষ একসাথে তারা কি কেউ কারো দিকে নজর দিবে না এবার আমার নবী বলেছে আয়সা রে কেমন করে নজরে দেবে রে আয়সা বন্যার পানি যেমনি প্রবল বেগে বৃদ্ধি পেয়ে পৃথিবীর মানুষ করে কাল এ ফেলেন মানুষের দিকে বন্যার মতো প্রবল বেগে ছুটে এসে মানুষকে ঘিরে ফেলবে এত ভয়ঙ্কর হবে রে আয়সা কেরা এত ভয়ঙ্কর হবে আচুরির দিন এত ভয়ঙ্কর হবে সেই দিন সেদিন এত বিপজ্জনক হবে একটা পুরুষ আর একটা নারীর দিকে তাকাই এবার মতো সুযোগ থাকবে না